আজ আপনাদের দাদা ভাই আপনাদের কিছু ফাঁস জালের কালেকশন দেখাবে। আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখুন। এই বর্ষার সময় গ্রামের দিকে, বিশেষ করে আমাদের দিকে তো বটেই, পুকুর নদী সব কিছুই ভরপুর, জলে ভরপুর। আর পুকুরের জলও মানে ধান জমিতে উঠে যাচ্ছে, পুকুর ভর্তি হয়ে গিয়ে ধান জমিতে জল চলে যাচ্ছে। তো পুকুর থেকে অনেক মাছ ধান জমিতে উঠে যাচ্ছে, যার জন্য এই ফাঁস জাল দিয়ে অনেকে মাছ ধরার চেষ্টা করছে বা মাছ ধরছেও। তো সেই জন্য এই জালের এখন খুব
সব কটা বার করে রাখো।
চাহিদা। তাই আছে কিছু জাল আছে, তা সত্ত্বেও আরও কিছু আনতে হলো। চাহিদাটা একটু বেশি এই সময়, কেননা এখন প্রচুর মাছ উঠছে এই ফাঁস জালে। বিশেষ করে কই মাছ, কই মাছের জন্য এই জালগুলো বেশি ব্যবহৃত হয়। এছাড়া পুঁটি মাছ, ছোট ছোট চারা পোনা, যেগুলো বর্ষার সময় এই পুকুর থেকে উঠে আসে জমিতে, সেগুলোকে ধরার জন্য এই ফাঁস জাল ব্যবহার করা হয়। তো সকল বন্ধুদের একটি
আড়াই আঙুল ফাঁদি
ভালো খবর দিচ্ছি। তো আমরা তো খুবই চিন্তায় ছিলাম দোকান ভাঙা পড়ায় কোথায় বসবে এই নিয়ে।
বা আড়াই আঙুল ফাঁদির জাল।
তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে ও আপনাদের আশীর্বাদে আপনাদের দাদা ভাই এই ছোট্ট ব্যবসাটা চালানোর জন্য একটি ক্লাব ঘরের দুয়ারে তো জায়গা পেয়েছে, যেখানে বসে
এটা 2 আঙুল ফাঁদির জাল, 50।
এ সমস্ত কিছু মৎস্য শিকারি সরঞ্জাম বিক্রি করার জন্য।
এটা 50 টাকা করে বিক্রি করো?
তো মোটামুটি জায়গাটা ভালোই পেয়েছে, এর জন্য খুবই ভালো লাগছে।
তাহলে আমাকে দুটো দিয়ে যাও।
যাই হোক, এই বছরটা এইভাবেই আমাদের কাটিয়ে দিতে হবে। অনেক রাত হলো বন্ধুরা,
এটা 1.5 আঙুল ফাঁদির জাল,
এই আনন্দটাও আপনাদের সাথে শেয়ার করলাম।
1.5 আঙুল ফাঁদি,
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পুঁটি,
ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।
এক আঙুল
পুঁটি।
পুঁটি মাছের জাল।
শুভরাত্রি।